কিছুদিন যাবৎ ইউটিউবে ভিডিও আপলোড করতেছি, তো আপনাদের সহযোগিতা ও ভালোবাসা ছাড়া আমার আগানো সম্ভব না। আশা করি আপনারা সবাই পাশে থাকবেন। হয়তো চলার পথে কোনো ভুল ত্রুটি হতে পারে, তো সেই ভুল ত্রুটি ধরিয়ে দেবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে ইউটিউব অনলাইন প্ল্যাটফর্ম বিনোদনের মাধ্যম। মানুষের জীবনে চলার পথে হয়তো অনেক দুঃখ কষ্ট থাকে, কিন্তু এই অনলাইন <clears throat> বিভিন্ন online Facebook page, YouTube, Instagram ইত্যাদি যে যোগাযোগের যে মাধ্যম, মানুষের অনেক মন ফ্রেশ হওয়ার কারণ। তো আমি চাচ্ছি আপনাদের ভালোবাসা দিতে এবং আপনাদের ভালোবাসা নিতে। জানি না কতদূর আগাতে পারবো, খুব ইচ্ছা আছে আগানো। আর খারাপভাবে উপস্থাপনা করে খারাপ অর্জন করে বড় হওয়ার দরকার নাই, বা ভালোভাবে থাকতে চাই এবং ভালোভাবে থাকতে হলে যদি আমার দুজন সাবস্ক্রাইবার থাকে, ওই দুজনই আমার বন্ধু হবে। আমার 2 মিলিয়ন বন্ধুর দরকার নেই। তো বন্ধুরা, আমার যারা ভিউয়ার্স আছেন সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগাতে পারি, এবং সার্বক্ষণিক আমিও আপনাদের জন্য দোয়া করি। আমার অ্যাকাউন্টে যারা কমেন্টস করেন, আমি আপনাদের যথাসাধ্য রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, ইনশাল্লাহ দিব। আর এখন আমার যাত্রা শুরু। একটা প্রবাদ আছে, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা, বিন্দু বিন্দু জল, গড়ে তোলে মহাদেশ সাগর অতল। ঠিক আমি এভাবে ছোট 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 ভাবে আমি আগাতে চাই, একবারে বড় হতে চাই না। আর আমার ইউটিউব চ্যানেল হয়তো কৌতুক, বিনোদন, Short ভিডিও, ছোট ছোট ভিডিও, শিক্ষণীয় ভিডিও ইত্যাদি এগুলো থাকবে। তারপরও যদি আমার কোনো ভিডিওতে আমার কোনো কথায় কোনো ভুল ত্রুটি থাকে, আপনারা বলবেন, আমি সংশোধন করে নেব। আশা করি আমার সাথেও খারাপ কোনো কমেন্টস করবেন না, আর আমিও কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করব না, খারাপ কোনো কমেন্টসে রিপ্লাই করব না। প্রত্যেকটা মানুষের ফ্যামিলিতে মা, বোন, ভাই আছে। আমারও মা, বোন, ফ্যামিলি, সংসার, বাচ্চা, আমার একটি মেয়ে, একটি ছেলে আছে। তো এমনভাবে আমি এই প্ল্যাটফর্মে নিজের ব্যক্তিত্ব নষ্ট করতে চাই না, যাতে আমার ভবিষ্যৎ অন্ধকার হয়, আমার মেয়ে, আমার ফ্যামিলির সমস্যা হয়। আমি চাচ্ছি একটু আপনাদের মনের কথা শুনতে, আমার নিজের মনের কথা বলতে। যাই হোক, কথা বাড়াইলেই কথা বাড়বে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ভাই, বক্তব্যটা কেমন রাখলাম প্রথম?
আলহামদুলিল্লাহ, ভালো।
না, আপনি ওস্তাদ মানুষ, আপনি না কইলে আমার শান্তি পাই না। হ্যাঁ।